হাই বন্ধুরা, আজ আমি চিকেন কেমন করে রান্না করছি সেই ভিডিও ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর চিকেন রান্না করতে কিন্তু খুব সহজ, খেতে তো খুব ভালো। তাই দেখো বন্ধুরা, এক কেজি এক পোয়া আর মুরগির মাংস এনেছে, এগুলো আমি ধুয়ে নেব। বন্ধুরা ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি আর দুটো লেগ পিসও বের করে নিয়েছি। আর এখানে মশলা দেবো, পেঁয়াজ কুচু কুচি করে কেটে নিয়েছি, আদা রসুন লঙ্কা। আর আমি এখানে মিক্সিতে সুন্দর করে মশলাগুলো পেস্ট করে নেব। আর এখানে বন্ধুরা আমি তোমার আগে সরষের তেল দিয়ে দেবো।
না না, ওই
সরষের তেল দিলে, কাঁচা সরষের তেলটা চিকেনে মেখে নিলে ভালো হয়।
হ্যাঁ, নাম্বারিং ট্যাবলেট কোম্পানি।
আর এখানে আমি হলুদ নুন দিয়ে সুন্দর করে তোমার মেখে নিলাম। আর কাঁচা তেল দিলে তোমার সেন্টটা খুব সুন্দর আসে আর রান্নাটা খুব ভালো হয়, মাংসটা নরম হয়।
না, এগুলি মানে বাড়িতে আছে, সবগুলি বাইরে আনো অর্ডার করা হয়েছে
বন্ধুরা হলুদ নুন দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। পরে আমি মশলাগুলো সুন্দর করে দেব।
আছে।
মশলাগুলো দিয়ে সুন্দর করে আবার তোমার মেখে ঢেকে রাখবো দশ মিনিট।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো ভালো।
আর দেখো আমি মিক্সিতে সুন্দর করে আদা রসুন কাঁচা লঙ্কা সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আমি লঙ্কা গুঁড়োটা পরে দেব। এখন আমার সুন্দর করে মাখা হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রাখলাম দশ মিনিট। এখন আমি সুন্দর করে আলুগুলো ভাজবো। আর চিকেনে আলু আমি আগে ভেজে নেব, একসাথে দেব না, একসাথে দিলে আলুগুলো ভেঙে যাবে। তাই আমি চিকেনের আলুগুলো আগে সুন্দর করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম আর এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, লং এলাচি দারচিনি দিয়ে দিচ্ছি। তার সাথে আমি পেঁয়াজ কুচানোও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানোগুলো দেওয়ার সাথে সাথে দেখো তেলের সাথে সুন্দর করে মিশ হয়ে গিয়েছে। অল্প ভেজে তারপরে তোমার দিয়ে দেবো। এখানে আমি লঙ্কা, লাল লঙ্কা বেটে নিয়েছিলাম, আমি লাল লঙ্কা পাটাতে বেটে নিয়েছি। একসাথে আমি চিকেনের সাথে মেখে নিয়ে মাখানো হয়নি।
ওই যে এইটারে।
আর এখানে তেলের সাথে দিলে তেলের কালারটা দেখো খুব সুন্দর হয়ে যায় আর দেখতে খুব ভালো হয়, আর এলো কালারটাও খুব সুন্দর হয়। সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম। আগে যদি তোমরা মশলার সাথে দিয়ে যদি চিকেনগুলো ভালো করে ঢেকে রাখো, তারপরে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়, রান্নাটাও খুব সুন্দর হয়। বন্ধুরা দেখো সুন্দর করে একদম নাড়াচাড়া করে একদম সুন্দর করে কষিয়ে নেব। যত কষাবো ততই ভালো হবে। আর যত কষিয়ে কষিয়ে মাঝে মাঝে ঢেকে দেব, ঢেকে দিলে না তেলটা উপরে উঠে গেছে দেখো বন্ধুরা। আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছিলাম তো, তাই তেলটা খুব সুন্দর হয়েছে। ভাজা ভাজা করে নিলে বেশি ভাজলে হয়, চিকেন যত ভাজা ভাজা করবে ততই ভালো হবে। তার সাথে আমার চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম তোমার আলু, আধা ভাজা হয়ে গেছে তারপরে আলু দিয়েছি। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর আমি মুরগির মাংস রান্না করছি তো, তাই আমি পাতলা ঝোল বানাবো। আর মুরগির মাংস পাতলা ঝোলটাই ভালো হয়। বন্ধুরা যতই পাতলা বানাবে তত খেতেই দারুণ লাগবে।
এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা না পাটাতে বেটেছি তো তাই লাল হয়ে গেছে, লঙ্কা বেটেছিলাম যে। এ দেখো বন্ধুরা, আমার চিকেন রান্না করা হয়ে গিয়েছে। আজ আমার চিকেন রান্না কেমন হয়েছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। নতুন হলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবে। নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার পাশে থেকো। আর এই পাশে থাকলে আমি সুন্দর ভিডিও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, আজ আমার চিকেনের রান্নাটা দেখো খুব সুন্দর হয়েছে। যত কষাবে তত সুন্দর হবে।